আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ নিয়ে কথা বলবো। এই দেখতে পাচ্ছ তোমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়েছে এবং কি তোমাদের রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। দেখো, রেজাল্ট যদি পরিবর্তন হয় কোন গ্রেড থেকে কোন গ্রেডে যায় এবং পয়েন্টটা কিরকম পরিবর্তন হয় সেই বিষয়টা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। এখানে দেখতে পাচ্ছ একজন এ গ্রেড এ প্লাস এসেছে, অর্থাৎ আগে ছিল 4.44, এখন হয়েছে 4.56। এখন দেখো এই যে একজনের এগ্রিকালচার সায়েন্সে সেখানে একদম ফেল ছিল, কিন্তু এ প্লাস চলে আসছে। দেখছো, এফ গ্রেড থেকেও এ প্লাস চলে আসছে। তাহলে তার ভাগ্যটা কত পরিবর্তন এবং কি শিক্ষকেরা খাতা দেখলে কতটা মানে ভুল করেছে। এখানে দেখতে পাচ্ছ যে এফ গ্রেড থেকে কিভাবে এ প্লাস চলে আসছে। এটা কিন্তু অবশ্যই তোমাদের জন্য মানে দুঃখজনক। সেই স্টুডেন্ট যদি মানে সে বোর্ড চ্যালেঞ্জ না করতো তাহলে কিন্তু কিছুতেই বুঝতে পারতো না যে আমার এ প্লাস আসার সম্ভাবনা আছে। দেখছো এখানে সুস্পষ্টভাবে লেখা আছে কিন্তু যে 4.44 ছিল, কিন্তু একটা সাবজেক্টে ফেল আসছিল, অর্থাৎ এগ্রিকালচার সায়েন্সে, ওটা অপশনাল সাবজেক্ট, যার কারণে বোর্ড চ্যালেঞ্জ করার পরে সে পাস কিন্তু অলরেডি চলে আসছে এবং এ প্লাস পেয়েছে। এখন দেখতে পাচ্ছ এই যে এখানে অনেকগুলা এ মাইনাস থেকে এ গ্রেড আসছে, আবার সি থেকে এ প্লাস আসছে। এটা কিন্তু অনেকটাই মানে শিক্ষার্থীর জন্য দুঃখজনক বললেও বলা যায়, কারণ শিক্ষার্থী যদি মানে সে বোর্ড চ্যালেঞ্জ না করে তাহলে কিছুতেই বুঝতে পারবে না। এই যে বি গ্রেড থেকে এ মাইনাস আসছে, এ গ্রেড থেকে এ প্লাস আসছে, আবার দেখা যাচ্ছে যে এ মাইনাস থেকে এ প্লাস, এ মাইনাস থেকে এ গ্রেড, এইরকম ভাবে রেজাল্ট কিন্তু অবশ্যই তাদের যে পরিবর্তন হওয়াটা পরিবর্তন কিন্তু তাদের হচ্ছে। এখন তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারছো যে তোমাদের রেজাল্ট অবশ্যই পরিবর্তন হওয়ার আশঙ্কা থাকে। অবশ্যই তোমরা সে অনুযায়ী বোর্ড চ্যালেঞ্জ করেছো। এখন তোমাদের রেজাল্টটা কিন্তু 11-12 তারিখে পাবলিশ করবে বোর্ড কর্তৃপক্ষ, তারা এমনটাই বলেছে। তো অবশ্যই চেষ্টা করবা। এই দেখো এফ গ্রেড থেকে সি এসেছে, বি এসেছে, ডি এসেছে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও।